পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই গ্রাউন্ডটা যেটা হচ্ছে বড় ঘেরের থাকবে এবং এইটা দেখেন কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে এটা বক্স কুচি করা থাকবে প্রত্যেকটা কুচির মেজারমেন্ট সেম হবে যেটা কিন্তু খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন এটা ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম ব্যাক প্যানেলও কোমর থেকে একটি ফেব্রিক অ্যাটাচ হবে এবং সেম শেপের আপনি হচ্ছে প্রত্যেকটা মেজারমেন্ট সেম মেজারমেন্টের হচ্ছে বক্স কুচি পেয়ে যাবেন আমাদের আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের এটা আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও একদমই সেম এবং এটাতে বডি ফিটিং করার জন্য আপনারা লুক পেয়ে যাচ্ছেন বরাবরের মতো স্লিপসটা দেখেন স্লিপসটাও চমৎকার স্লিপসও কিন্তু এখানে হচ্ছে বক্স রাফেল এবং এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার এবং এখানে থাকবে অ্যালাস্টিক এটা হচ্ছে কফসের পোর্শন প্রোডাক্টের সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ইনারের ঘেরে কিন্তু যথেষ্ট বড় আপনারা দেখতে পাচ্ছেন লাইভে খুবই বড় ঘেরে গ্রাউন্ড এসে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন চমৎকার তৈরি একটা ইউনিক শেপ আপনি পাবেন যখন এটাকে ওয়ার করবেন ব্যাক প্যানেলটা দেখেন কত লং ফ্রন্ট প্যানেলের তুলনায় এবং এখানে হচ্ছে লুপ পাবেন আপনি ফিডিং করে এটাকে ইজিলি ওয়ার করার জন্য ক্যাপ থাকবে এটার কপালটাকে ঢাকার জন্য এবং এখানে এই মধ্যে দিয়ে বের হবে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন এখানে আপনি পেয়ে যাচ্ছেন এটা সেম টেনিব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে ফ্রেন্স হিসাব এটার সাথে কিন্তু আমরা একটি নিকাব দিচ্ছি সেম ফেব্রিক্স এর টা দেখে দিচ্ছি আপনাদের নিকাবে হচ্ছে ডোজ নিকাবের লেয়ারটা ডাবল লেয়ারের পাবেন এবং ব্যাক প্যানেল থাকবে ফ্রি সাইজের একটি লেয়ার দেখতে পাচ্ছেন এটা সেম দুবাই চি তৈরি এখানে দুইটা লেয়ার দেখেন নোজ নিকাবে সাইজের ডিস্টেন্সে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এখানে আপনি লুপ পাবেন যেটা দিয়ে ফিডিং করে এই নিকাব সেটটাকে ইজিলি ওয়্যার করবেন নিকাপ টা সহ টোটাল থ্রি পার্টের সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি থ্রি পার্টের এই মাদাম সেটটা আপনি পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশানে দেখা হচ্ছে এইটা পের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন